বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আলোচনা করব অল্প সময়ে মোটা তাজাকরণের জন্য গরু বাছাইকরণ। তো ভিডিওটি আসলে অনেকের কাছে খুব সিম্পল মনে হতে পারে, নাও হতে পারে, অনেকের এই বিষয়ে খুব ভালো ধারণাও থাকতে পারে। তো যাদের ধারণা আছে সেটা খুবই ভালো কথা, কিন্তু যারা এই বিষয় সম্বন্ধে খুব একটি ভালো জানে না মোটা তাজাকরণের জন্য গরু বাছাইকরণ, ভিডিওটি মূলত তাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে গরুর সঠিক জাত বাছাইকরণ। অল্প সময়ে মোটা তাজাকরণের জন্য গরুর সঠিক জাতটি বাছাইকরণের চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে গরুর বংশ যাচাই বাছাই। আসলে হাট থেকে গরু কিনলে গরুর বংশ যাচাই বাছাইয়ের কোনো সুযোগ থাকে না, তো চেষ্টা করবেন খামার থেকে গরুটি ক্রয় করার, তাহলে গরুর বংশ যাচাই বাছাই করতে পারবেন এবং পিছনের একটি ভালো ইতিহাস আপনি জানতে পারবেন। মাথার গঠন, গরুর মাথা ও গলা খাটো কিন্তু প্রশস্ত হতে হবে। এ ধরনের গরুগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। গরু কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন গরুর মাথা ও গলা খাটো হতে হবে কিন্তু প্রশস্ত হতে হবে। আসলে এই গরুগুলো দেখতেও ভয়ঙ্কর লাগে এবং খুব অল্প সময়ে গরুগুলো মাংসল হয়ে ওঠে। 4 নাম্বার হচ্ছে কপালের গঠন। গরুর কপাল প্রশস্ত হতে হবে। যদি আপনি এই ধরনের গরু কিনতে পারেন যে গরুর কপাল প্রশস্ত, তাহলে অনেক বেশি মাংস লাগাতে পারবেন সেই গরুতে। চামড়ার গঠন, গরুর চামড়া ঢিলে ঢালা হতে হবে, তাহলে বেশি মাংস লাগবে। কাঁধের গঠন, গরুর কাঁধ খুব পুরু ও মসৃণ হতে হবে। পিঠের গঠন, গরুর পিঠ চ্যাপ্টা হতে হবে। খাড়া পিঠের চেয়ে চ্যাপ্টা পিঠের গরুতে বেশি মাংস লাগাতে পারবেন। কোমরের গঠন, গরুর কোমরের দুই পাশে প্রশস্ত ও পুরু হতে হবে। দেখবেন এসব গরুর ভুঁড়িও মোটা হয়। বুকের গঠন, গরুর বুক প্রশস্ত হতে হবে। হাড়ের গঠন, পশুর হাড় অবশ্যই মোটা হতে হবে। মানে যে গরুটা কিনবেন আর কি, আপনি দেখলেই বুঝতে পারবেন যে তার যে পা আছে, আমরা বাংলা ভাষায় ঠ্যাং বলি, এই ঠ্যাংগুলো অনেক মোটা মোটা হবে। 11 নম্বর হচ্ছে পায়ের গঠন। সাধারণত যে সকল গরুগুলো মাংসল হবে, অর্থাৎ যে গরুর গায়ে খুব বেশি মাংস লাগবে, তাদের পা খাটো হবে এবং শক্ত সামর্থ্য হবে। শিংয়ের গঠন, গরুর শিং খাটো এবং মোটা হবে। লেজের গঠন, গরুর লেজ অবশ্যই খাটো হতে হবে, কারণ খাটো লেজের গরুগুলো বেশি মাংসল হয়। 14 নম্বর হচ্ছে রোগমুক্ত গরু। আপনাকে অবশ্যই রোগমুক্ত গরু বাছাই করে কিনতে হবে। তো আসলে এই বিষয়টি একটু ক্রিটিক্যাল বিষয়, এই বিষয়ে আপনার পর্যাপ্ত ধারণা থাকতে হবে, তাহলে আপনি রোগমুক্ত গরু বাছাই করে কিনতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে অল্প সময় গরু মোটা তাজাকরণ। তো বিষয়টি আসলে যদি জানা যায় তাহলে খুবই সিম্পল একটি বিষয়, কিন্তু যারা জানেন না তাদের জন্য ভিডিওটি একটু হলেও উপকার বয়ে আনবে আশা করি। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কোন ধরনের মেডিসিনের ভিডিও চান অথবা কোন ধরনের বিষয় নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো নেক্সট টাইমে সেই ধরনের ভিডিও দিতে। আর আপনাদের জন্য একটা ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে একেবারে নিচে ফেসবুক গ্রুপ বলে একটি গ্রুপ আছে, সেখান থেকে গ্রুপে জয়েন করবেন। চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।